সাফার আব্বু,
বলো,
তোমাকে না বলে আমি আজকে একটা কাজ করছি।
কি কাজ করছো?
ভয় পাচ্ছিলাম যে তোমাকে বলবো কি না। আমি হচ্ছে আজকে দুইটা থ্রি পিস কিনছি তোমাকে না বলে, সুতি থ্রি পিস।
কোত্থেকে থ্রি পিস কিনছো তুমি? এগুলো পড়তে পারবা?
না পড়তে পারলে অফিসে না পড়তে পারলে বাসায় পড়তে পারবো না, বাসায় পড়বো। দেখো আগে দেখো, একটু দেখাই কেমন।
ওগুলো উল্টা পাল্টা কি জিনিস কিনছো, ওগুলো পড়তে পারবা তুমি?
এই যে দেখাও, দেখাচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার। এখন নিয়ে মনে হচ্ছে একটু অন্যরকম হয়েছে, বাসায় না হলে পরবো। ভিডিও টিডিও করি না, একটু কালারফুল থ্রি পিস না হলে হয় বলো। ভিডিওতে তো তুমি তো খালি বলো। এটা হচ্ছে সালোয়ার, বুঝছো? এটা একটা থ্রি পিস।
এখন যদি কোয়ালিটি কেমন সেটা আমি বুঝতে পারছি না।
আর যার কাছ থেকে নিচে আপুটা অবশ্য বলেছে যে কালার উঠবে না, কালার যদি না ওঠে তো গরমে কিন্তু হচ্ছে পরা যাবে।
কার কাছ থেকে নিছো? সে কি প্রফেশনাল কোনো ব্যবসায়ী না?
আর নতুন নতুন হচ্ছে ব্যবসা ধরছে নুসরাত আপু, আপুটার নাম হচ্ছে নুসরাত আপু।
নুসরাতকে ওই যে ইয়ে,
ওই যে আপু, ওই আপুটা ব্যাংকে আসতো না?
ও স্বপন ভাইয়ের বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্বপন ভাইয়ের বাসায় এখন হয়তো থাকে না। ওই আপুটা নতুন একটা বিজনেস শুরু করছে। তো যাই হোক নিলাম, এবারে নিছি, ভালো লাগলে আবার নেওয়া যাবে, আর ভালো না লাগলে আর নিব না। কিন্তু কালার, তুমি তো কালারফুল পছন্দ করো। দেখো এটা ওড়না, অরেঞ্জ কালারের ওড়না। তো
এমনি বাসায় পড়তে পারবা,
গরমের জন্য বাসায় পরার জন্য নিছি। তোমাকে না বলে তো আসলে আমি কখনোই থ্রি পিস নেই না। তোমার সাথে গিয়ে তুমি যেগুলো পছন্দ করে দাও সেগুলোই নেই। তবে এবারে একটু নিলাম, আমার কলিগের সাথে নিছি, দুজন পছন্দ করে। ইশরাত আপু নিছে, আমিও নিছি। খারাপ লাগছে কিনা দেখো তো কালারগুলো। এটা হচ্ছে ব্যাটিক প্রিন্ট বললো, আমি ভালোভাবে দেখিনি আসলে, সময় কম ছিল, ভালোভাবে দেখা যায়নি।
রং যদি থাকে তাহলে ভালো।
অত খারাপ লাগছে না, না দেখো এই দুইটা হাত হাত হবে বুঝছো, এই দুইটা হাত হয়ে, হাত দুটা কিন্তু আবার একটু বেশ লেগেছে, একটু আনকমন। দেখো
না, হাতটা ভালো লাগছে,
হাতটা একটু ভালো। এটা একটা নিচ্ছি, এটা একটু বাসায় পরা যাবে, একটু কালারফুল। অফিসিয়াল ড্রেস তো আসলে নেইনি, দু একদিন যদি চলে যায়।
বাসায় পরার জন্য নিছ?
হ্যাঁ বাসায় পরার জন্য। এটা ওটার চাইতে এটা একটু একটু দাম বেশি, ওটার একটু দাম কম। এটা এই কালারটা নিলাম, খারাপ লাগছে
না, ঠিক আছে, পড়তে পারবা, বাসায় পড়তে পারবা না?
একেবারে, কিন্তু খারাপ হয়নি। বাসায় পরতে পারবো, ধরো শ্বশুর বাড়িতে গেলাম, গিয়ে একটু গোসল টোসল করে পরলাম, আর হচ্ছে একটু নতুন বউ বউ লাগে, একটু ভালো লাগবে না বলো? আল্লাহ, এটা সালোয়ার কই? এটা হচ্ছে জামা। দেখো তুমি খালি বলো পিঙ্ক কালার, হালকা, খুব হালকা লাগতেছে। এই কালারটা
না, হালকা লাগেনি।
ভালো করে দর্শকদের দেখাও। এটা একটা থ্রি পিস, বকো না। হ্যাঁ, আমি তো তোমাকে ছাড়া কখনো বাজারে নেই না।
না আমি কি জন্য ইয়ে করছি যে তুমি তো যেখান থেকে এগুলা নিচে পড়তে পারবা কিনা তাই।
আর একটা কথা কি, যে তুমি তো মনে করো যে এমন একটা ড্রেস নেই যাতে 2 দিন একটু অফিসেও পরা যায়, তাতে করে অফিসের কাজটা হয়। কিন্তু এখন তো খুবই গরম বুঝছো, পাতলা সুতি কাপড় না নিলে হবে না। বাসায় পরা তো আমার ড্রেস আছেই, কিন্তু আসলে আমার অফিসিয়াল একটু ড্রেস নেওয়া দরকার। তো অনলাইনে নাকি তুমি কিনে দিবা, তো কই অর্ডারই তো দিচ্ছ না। ভালো ভালো পেজে একটু অর্ডার দিবা তাহলেই তো হয়। এটা হচ্ছে যে আমার গলা, আমি একটু দাঁড়ায় দেখাবো না, দাঁড়ায় দেখো।
পেজগুলো খুঁজে খুঁজে বের করতে হবে, আমি এত সময়ও পাচ্ছি না।
এটা হচ্ছে খারাপ লাগবে না, দেখো এটা হচ্ছে জামার ইয়ে হবে, কিন্তু কেমন করে জামা বানাবো, গোল জামা বানাবো না রাউন্ড জামা বানাবো বুঝতে পারছি না। রাউন্ড জামা বানাবো না,
ক্যাটালগ দেওয়া ছিল না ওখানে?
না ক্যাটালগ নেই, কিন্তু একেবারে খারাপ হয়নি না।
না ঠিক আছে, কালারটা ঠিক আছে, যদি কালার থাকে তাহলে তো কোনো সমস্যা নেই।
বলছে তো আপুটা বললো যে কালার নাকি থাকবে হালকা একটু। আমার আবার একটু পিঙ্ক কালার বরাবরই পছন্দ, তো আমার মেয়ে পছন্দ করেছে। এটা ওড়না দেখো, উনি নাকি নিজে ঢাকায় গিয়ে গিয়ে নিয়ে আসছেন। শোনো, এক একজনের চয়েস এক এক মতো বুঝছো। আমার একটু এরকম হালকা কালারই পছন্দ। তোমার তো সব সময় খালি ওড়না, কিন্তু বেশ বড়, দেখো অনেক বড় ওড়না।
না ওড়নাটা বড় আছে, হ্যাঁ।
কোথাও হয়তো গেলাম, গিয়ে এই গরমের মধ্যে পরলে কিন্তু ভালোই লাগবে, খারাপ না।
না গরমের মধ্যে পরে আরাম পাবা।
দামও যে একেবারে বেশি নিচ্ছে তাও না, একেবারে কম নিচ্ছে তাও না, মানে দাম অনুযায়ী কিন্তু ঠিকই আছে। এখন তো সুতি কাপড়ের অনেক দাম বুঝছো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বানাতে দাও, বানাক, ভালো জায়গায় বানাতে,
সুতি কাপড় গজ বা হ্যাঁ বানায় পরা, বানানোর পর মনে হয় পরলে ভালো লাগতে পারে। বিশেষ করে দেখো অরেঞ্জ কালারটা একটু ভালো লাগবে।
তুমি ভালো টেলার্সে বানাতে দাও।
হ্যাঁ, এখন বানানোর উপরই নির্ভর করছে আসলে জামাটা কেমন লাগবে। তবে এটার একটু বোঝা যাচ্ছে কোয়ালিটি অতটা ভালো না, যাই হোক পরা যাবে আর কি। তুমি যদি বলো তাহলে চেঞ্জ করতেও আমি পারি।
আবার চেঞ্জ করবা, চেঞ্জ করে কি নিয়ে আসবা না নিয়ে আসবা।
থাক, চেঞ্জ করার দরকার নেই, তাহলে এটাই হবে। মেয়ে আবার এই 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 তো অরেঞ্জ কালারটা পছন্দ করেছে।
ও।